Dhaka শহরের যান্ত্রিক কোলাহলে অতিষ্ঠ হয়ে শুক্রবার ছুটির দিনটাতে অনেকেই চান পরিবার নিয়ে ঢাকার কাছাকাছি কোনো গ্রামীণ পরিবেশ থেকে ঘুরে আসতে। ঢাকার কাছাকাছি গাজীপুর এবং পূর্বাচলে এরকম বেশ কয়েকটি রিসোর্ট আছে, যার মধ্যে একটি হচ্ছে ছুটি রিসোর্ট। কুড়িল ফ্লাইওভার থেকে এর দূরত্ব ষোলো কিলোমিটার। কোনো ফ্যামিলি গেট টুগেদার কিংবা এরকম কোনো অনুষ্ঠান করতে চাইলে এটি বেশ ভালো একটি অপশন। রিসোর্টটাতে আছে একটা সুইমিং পুল, ব্যাডমিন্টন কোর্ট, একটা পুকুর, দুটো রেস্টুরেন্ট, একটা মুক্তমঞ্চ, ক্যাম্পিং এরিয়া এবং বাচ্চাদের খেলার জায়গা। ডে লং প্যাকেজে এখানে আসতে চাইলে পাবেন ব্রেকফাস্ট, লাঞ্চ, বিকালের নাস্তা, যার জন্য জনপ্রতি গুনতে হবে আঠারোশো টাকা। তবে ডে লং প্যাকেজের সাথে কোনো রুম ফ্যাসিলিটিস থাকবে না। আর রাতে থাকতে চাইলে এখানে বিভিন্ন ধরনের রুম আছে, যেগুলোর ভাড়া সাড়ে সাত হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। এটি হচ্ছে একটি টুইন রুম, যার ভাড়া সাত হাজার ছয়শো টাকা। নাইট স্টে প্যাকেজের সাথে প্রতিটি রুমের জন্যই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকবে। এই ছিল রিসোর্টের মোটামুটি ওভারভিউ। তাদের ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।